তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাবিন ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাবি ফি জিদিহা হাবলুম মিন মাসাদ।
আল্লাহ রাব্বুল আলামিন একশত এগারো নম্বর সূরা তিরিশ নম্বর পারা অবশিষ্ট তিন আয়াত বিশিষ্ট পাঁচ আয়াত বিশিষ্ট সূরাটি নাজিল করেন। এই সূরার মধ্যে পাঁচটি আয়াত রয়েছে এবং একটি রুকু রয়েছে। এই সূরাটি নাজিল করেছেন তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব। আল্লাহ রাসূলকে যখন তিনি পাথর নিক্ষেপ করলেন তখন আল্লাহ প্রথমে নাজিল করলেন, হে নবী, আপনি মন খারাপ কোনো প্রয়োজন নাই, আমি তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব, আমি আবু লাহাবের দুইটি হাতকে ধ্বংস করে দিব এবং দুইটি হাত অচিরে ধ্বংস হয়ে যাবে। দুই নম্বরে বললেন
মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব,
আর তার ধন সম্পদ যে যা উপার্জন করেছে আমি আল্লাহ রব্বুল আলামিন এই ধন সম্পদ ধ্বংস করিয়ে দিব।
সায়াসলা নারান যাতা লাহাব,
আর তার সাথে থাকে আমি জ্বালানি কাঠের বোঝা বহনকারী তার স্ত্রী উম্মে জামিলকে আমি ধ্বংস করে দেব।
আমরাআতুহু হাম্মালাতাল হাতাবি ফি জিদিহা হাবলুম মিন মাসাদ,
আমি তাদের তাদের ধন সম্পদ, তাদের টাকা পয়সা, আয় উপার্জন কোনো কাজে উঠাবো না, সব কিছু তাদেরকে দুনিয়াতে শাস্তি দিয়ে দেখাইয়া দিব। তখন এই যখন হয়েছে সূরাটি যখন নাজিল হয়েছে, তিনি দাওয়াত সাফা পাহাড়ে যখন দাওয়াত দিয়েছেন, দাওয়াতের মাঝখানে তিনি এ তাকে পাথর মারা নিক্ষেপে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি এই সূরাটি তিনি নাজিল করেন। এই সূরায় হযরতে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন প্রকাশ্যে দাওয়াত দেওয়ার অনুমতি পেলেন, অনুমতি পাওয়ার পরে তিনি নিকটতম আত্মীয়দের মাঝে যখন দাওয়াত দিলেন, এই নিকটতম আত্মীয়দের মধ্যে সর্বপ্রথম যাকে আঘাত করলো তার চাচা আবু লাহাব, আবু লাহাবের উপরে এই আয়াতটা আল্লাহ রাব্বুল আলামিন তার উপরে নাজিল করলেন। আর যখন তিনি নিকট আত্মীয়দেরকে দাওয়াত দিলেন, তখন আবু লাহাব বললেন, তাব্বা লাকা আলি হাজা জামাতানা, তোমার সর্বনাশ হোক, সর্বনাশ হোক হে মুহাম্মদ, তোমার সর্বনাশ হোক। যখন আবু লাহাবে বদদোয়া দিছেন, আল্লাহ পাল্টা জবাব বলছেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবিউ ওয়া তাব, ধ্বংস হোক আবু লাহাবের দুই হাত। কয় হাত? দুই হাত। তাহলে এই দুই হাত দ্বারা কি ডান হাত আর বাম হাত বুঝাইছে? কি বুঝাইছে? দুনিয়া ও আখেরাত, দুনিয়া ও আখেরাত ধ্বংস হোক। তাহলে শুধু আহলাব আবু লাহাবকে এই কথা তিনি বুঝান নাই, তিনি বললেন তাব্বাত ইয়াদা, এখানে আবু লাহাবের মতো পরবর্তী যারা আসবে আমি তাদেরকেও ধ্বংস করে দিব, তাদেরকেও আমি হত্যা করে দিব, তাদের দুনিয়া ও আখিরাত বরবাদ করে দিব। দিনে দিনে যারা আল্লাহ তাআলার ইসলামকে নিস্তব্ধ করে দেওয়ার জন্য, আল্লাহর কোরআনকে স্তব্ধ করে দেওয়ার জন্য চাইবে, আল্লাহ রাব্বুল আলামিন আবু লাহাবের মতো তাদের দুই হাতকে ধ্বংস করে দিবেন। এই জন্য আল্লাহ নবী বললেন।